আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহের চর কালীবাড়ি এলাকায়। আপনারা দেখে থাকবেন যে এই সেই ভাইরাল ঘোড়াটা, যে ঘোড়াটা ময়মনসিংহ শহরের বুকে দীর্ঘদিন যাবৎ চোখে মানে অন্ধ অবস্থায়, প্রায় মানে চোখে কিছুই দেখতেছিল না, ছাইনি পড়া বা এই অবস্থায় ঘুরতেছিল। ভিডিওটা অসংখ্য অসংখ্য শেয়ার হয়েছে এবং ভাইরাল হয়েছিল। আপনারা জেনে থাকবেন যে সেই ভাইরালকৃত এই ঘোড়াটা যিনি doctor Pallab Baishya sir, vet surgeon, উনি রাস্তা থেকে তুলে এনে দীর্ঘদিন যাবৎ ওনার তত্ত্বাবধানে রেখে ট্রিটমেন্ট দিচ্ছে এবং তার ট্রিটমেন্টে মোটামুটি শরীরের অবস্থা আপনারা দেখতেছেন যে একদম চকচক করতেছে। তো এই ভাইরাল ভিডিও দেখে আমি স্যারের সাথে যোগাযোগ করলাম যে স্যার, মানে আমরা তো মানুষ, আমরা যারা মানুষ, মানুষদেরকে রাস্তা থেকে তুলে এনে পরিষ্কার পরিচ্ছন্ন করে বা আমরা তাদেরকে আশ্রয় দেই বিভিন্ন আশ্রয় কেন্দ্রে, যারা বেওয়ারিশি মানুষ থাকে রাস্তাঘাটে পাগল, কিন্তু আমাদের পশুদের প্রতি এরকম মানে মহত্বতা বা পশুদের প্রতি যে প্রেম, এটা আসলে আমাকে অনুপ্রাণিত করে বিষয়টা তুলে ধরার জন্য। যে একটা অসুস্থ পশু যার কিনা শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত হয়েছিল এবং চোখের অবস্থাটাও ভালো ছিল না, তাকে একজন ব্যাট সার্জন উনি রাস্তা থেকে তুলে এনে তার তত্ত্বাবধানে রেখে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করতেছে এবং প্রায় সেরে সেরে উঠছে, শারীরিকভাবে এখন সুস্থ। তো এই বিষয়টা আমি আজকে তুলে ধরতেছি যে আমাদের সমাজে মানুষ এখনো ভালো মানুষ আছে, ভালো মন মানসিকতার মানুষ আছে, যারা কিনা শুধু মানুষ না, পশুদের প্রতিও তাদের ভালোবাসা আছে এবং তাদের আবেগ বা তাদের অনুভূতি কাজ করে। তো সেরকমই একজন আমি আজকে Pallab sir, veterinary surgeon, Ishwarganj উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রাণী সম্পদ হাসপাতালের পল্লব স্যারের সাথে কথা বলবো যে সে তার কোন অনুভূতি থেকে বা তার কোন কিভাবে মানে তার মনে কিভাবে সাড়া দিল যে এই অসুস্থ ঘোড়াটাকে সে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা দিচ্ছে নিজ খরচে বা নিজের তত্ত্বাবধানে রেখে। আপনাদেরকে আমরা সম্পূর্ণ তুলে ধরবো। আর এরকম ভাবে আমরা এখন একটু কথা বলবো পল্লব স্যারের সাথে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। স্যার আমি এটা তো ওটার সাথে কানেক্ট নাই, না কানেক্ট আসলাম। স্যার আমি দীর্ঘদিন যাবৎ আপনাকে দেখতেছিলাম যে আপনার পেজের অনেক ভিডিও এই ঘোড়ার ভাইরাল হয়েছে, যে আপনার রাস্তা থেকে এই ঘোড়াটাকে তুলে নিয়ে আসছেন এবং ট্রিটমেন্ট করতেছেন। তো আসলেই মানে আমাদের সমাজে তো মানুষদেরকেই দেখার কোনো অনুভূতি মানুষের থাকে না। আপনার এই পশুর প্রতি মানে এই যে কার্যক্রমটা আপনি কি কোথা থেকে বা কিভাবে অনুভূতিটাতে আসলো?
আসলে আমি যেহেতু ভেটেরিনারি সার্জন, একটা উপজেলার চিকিৎসা মানে প্রাণীদের চিকিৎসা আর কি, সেখানে অ্যানিমেলের মধ্যে গরু, ছাগল, ঘোড়া, ঠিক আছে? তারপর আপনার বিভিন্ন রকম পেট অ্যানিমেল সকল কিছু নিয়ে আমার কাজ করতে হয়। কাজ করতে গিয়ে আসলে তাদের কষ্টের অনুভূতিগুলো আমি আরো বেশি ভাবে ফিল করি আসলে। তারা যে আসলে মানুষ তো বলতে পারে, কিন্তু ঘোড়া বা আমাদের বোবা প্রাণীগুলা এগুলো বলতে পারে না।
হ্যাঁ,
তাদেরকে যদি আমরা সুচিকিৎসা না দিই তারা বলতে পারবে না, নীরবে নিভৃতে কাঁদে। তো ওই থেকে আমার আসলে তাদের প্রতি টানটা বেশি। এই ঘোড়াটা তো আমি আসলে ময়মনসিংহের অলিতে গলিতে দীর্ঘদিন যাবতই দেখতেছিলাম, ঠিক আছে? ঘুরতেছিল, এটা পায়ে মধ্যে ঘা ছিল, তার চোখে ঘা ছিল।
এখন কি অবস্থা? এখন তার শারীরিক কি অবস্থা?
আমরা যদি দেখি এখন আসলে তার যে আসলে বহির যে ঘাগুলা ছিল এটা অনেকটাই ভালো হয়ে গেছে এবং তার চটপটে অবস্থায় আমরা কিন্তু দেখতেছি সে অলরেডি কিন্তু একটু নড়াচড়া করতেছে, খাওয়া দাওয়া করতেছে, মুভমেন্টটা অনেক অনেক ভালো, ঠিক আছে?
মুভমেন্টটা তার ভালো,
তো এই অবস্থায় আমরা বলতে পারি তার মানে বহির সাইডটা পুরোটাই ভালো হয়ে গেছে। আর চোখের চিকিৎসা আমরা চলতেছি, চোখ আমরা জানি যে আসলে এটা হিউম্যানের ক্ষেত্রেও চোখের চিকিৎসাটা অনেক কঠিন, ঠিক আছে?
সেন্সিটিভ
সেন্সিটিভ চিকিৎসা, এটার জন্য অনেক বড় অপারেশন বা অনেক কিছু দরকার। তাই আমি আউটার পার্ট গুলো ভালো করে ফেলছি। আর চোখ যদি এখনো খেয়াল করি, আমি আজকে আমি লক্ষ্য করতেছি, হ্যাঁ, কিছুটা এখনো সাদা, তার কভার কিছুটা কাটতেছে, ঠিক আছে?
কিছু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি।
এটা স্টেপ বাই স্টেপ একটু সময় লাগবে। আমরা আপাতত এখনই আসলে অপারেশনের দিকে যাইতেছি না, আমরা চাইতেছি মেডিসিনের মাধ্যমে কতটুকু তার কিউর করা যায়। কারণ অপারেশন করলে তার পোস্ট অপারেটিভ পিরিয়ডটা অনেক জটিল, যেহেতু অ্যানিমেল এটা আসলে হিউম্যান না যে আমরা ক্লিনিকে ভর্তি করে রাখতে পারবো। এই জন্য মেডিসিনালের মাধ্যমে যদি আমরা ভালো করতে পারি আদারওয়াইজ করবো, আর যদি একান্তই না পারি তাহলে আমি আমার এক্সপার্ট টিমের সাথে যোগাযোগ করে এটা অপারেশনের পর্যায়ে আমরা নিয়ে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করতেছি।
অসংখ্য ধন্যবাদ পল্লব স্যারকে, যে স্যার তার কর্মব্যস্ততা, এত পরিমাণে ব্যস্ত থাকে, সেই কর্মব্যস্ততার ফাঁকেও তার এই যে মানবতা এই অসহায় পশুটার প্রতি আমাকে সত্যি অনুপ্রাণিত করে। আশা করি আপনারাও হয়তো বিষয়টা উপলব্ধি করবেন যে একটা পশুর প্রতি কতটুকু মানবিক হলে একটা পশুকে এরকম ভাবে নিজের তত্ত্বাবধানে রেখে চিকিৎসা করা যায়। এবং উনি চাচ্ছেন যে যদি চোখের ছানিটা ওষুধের মাধ্যমে কার্যকারিতা মানে সম্পূর্ণ না হয়, তাহলে তার যে ঊর্ধ্বতন টিম আছে তাদের সাথে যোগাযোগ করে সেটারও ব্যবস্থা নেবে। তো আমি আমার সমাজের আমার ভাই বোনদেরকে, আমার শুভাকাঙ্ক্ষীদেরকে অনুরোধ করব যে সমাজের ভালো মানুষদেরকে সমাজের তুলে আনার জন্য আপনারা ভিডিওটা শেয়ার দিবেন। আর এই যে ঘোড়াটার পরবর্তী আপডেট আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমি মানবিক ডাক্তার ঈশ্বরগঞ্জ উপজেলার ভেটেরিনারি সার্জন পল্লব বৈশ্য স্যারকে মন থেকে, অন্তর অন্তঃস্থল থেকে স্যালুট জানাই। আপনারা স্যারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্যারের যে পেজটা আছে দুনিয়া দেখি পেজটা আমি আমার এই ভিডিওতে মেনশন করে দিচ্ছি। যারা আপনারা মানুষ সমাজের প্রতি যারা আপনারা দায়বদ্ধ বা বিবেক আছে বা আপনাদের বিষয়টা ভালো লাগলো, আপনারা স্যারের পেজের সাথে যুক্ত হতে পারেন। স্যারের এছাড়াও আদার্স অনেক মানবিক কার্যক্রম আমি মাঝে মধ্যেই তার পেজ থেকে দেখি।
তো আজকে এখান থেকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। নেক্সট এই ঘোড়াটার সার্বিক পরিস্থিতি আমি আপনাদেরকে আপডেট করব, আপডেট জানাবো। আর সবাই আমরা মানুষের জন্য দোয়া চাই, যে আমি দোয়া চাই যে ভাই আমার জন্য দোয়া রাখেন। আমি আসলে আজকে দোয়া চাচ্ছি যে আল্লাহ তাআলার সৃষ্টিও এই বুবা পশুটা এর জন্য দোয়া চাচ্ছি যে শারীরিকভাবে সে সুস্থ, তার যাতে চোখের দৃষ্টিটাও সম্পূর্ণভাবে ফিরে আসে। সবাই দোয়া রাখবেন। আজকে পবিত্র জুমা মোবারক, সবাইকে শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।